হুটহাট করে কোনো চিন্তাভাবনা ছাড়া কোনো কাজ করা যেমন উপকারিতা আছে, তেমনি অপকারিতাও আছে। তো শর্ট একটা প্ল্যানিংয়ে চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। হঠাৎ করে কালকে রাত্রেবেলা আদিয়াতে পাপা বলে চলো বাড়ি থেকে ঘুরে আসি। তো আমি তো একদমই প্রস্তুত ছিলাম না, অলমোস্ট তখন সাড়ে এগারোটা থেকে বারোটার মতো বাজে। আর সে একটা শর্ট একটা চিন্তাভাবনা চলে গিয়েছিলাম শ্বশুরবাড়ি। তারপর এখানে সুন্দর করে টিকিট টিকিট কেটে নিয়েছি, সাথে নিয়েছি টুকটাক খাবার দাবার। আর বাসে উঠলে যেটা হয় আমার আমার শুধু ক্ষুধা পায়, আমার হাবি জাবি অনেক খাবার খেতে ইচ্ছা করে, অথচ জার্নি হচ্ছে দুই ঘন্টার। তো ওই টাইমে আমার প্রচুর ক্ষুধা পায়। বাসও চলে এসেছে আর আমরা এখন বাসে উঠে যাচ্ছি। আর এবারে বাসটা মোটামুটি ভালোই ছিল। রোজার সময়, রোজার ঈদের সময় বাড়িতে যাওয়ার সময় যে বাসে উঠেছিলাম সেই বাসের মধ্যে একদম তেলাপোকায় ভরা ছিল, মানে ছোট ছোট তেলাপোকার বাচ্চা পুরো বাসের মধ্যে ছিল। মানে কি যে একটা কষ্ট করে বাড়িতে গিয়েছি, জানি না কেন বাসগুলো এরকম চেঞ্জ করে না। তারপরে এখানে একটু মিস্টার টুইস্ট নিয়ে নিয়েছি, খাচ্ছি। আমার কাছে আরও মনে হচ্ছিলো আরও কিছু খাবার নিতে, বাট আদিয়াতের পাপা বললো এক ঘন্টা দুই ঘন্টার জার্নিতে যদি তুমি টুকটাক খাবার দাবার খাও তাহলে বমি করে দেবে। আমার আবার বাসে বমি করার একটা স্বভাব আছে। আর এটা হচ্ছে কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীটা আমার খুব ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে রাত্রেবেলা যখন এখান দিয়ে বাস জার্নিতে যাই বা কার জার্নিতে যাই, তখন দেখা যায় যে আশেপাশের যে ছোটো ছোটো লাইট, মানে শিপের যে লাইটগুলো বা অন্যান্য যে লাইট থাকে দূরে, এত সুন্দর একটা ভাইব দেয়, মানে ঝিলমিল ঝিলমিল একটা ভাইব দেয়। তারপর টুকটুক করে চলে যাচ্ছিলাম শ্বশুরবাড়ির দিকে। আমার শ্বশুরবাড়ির এলাকাটা খুবই সুন্দর, মানে গেলে খুবই ভালো লাগে। তারপরে এই তো শেষমেশ বাসায় চলে আসলাম, একটু রেস্ট টেস্ট নিয়ে একটু যাচ্ছি ছোটো মার বাসায়। ছোটো মার বাসা মানে হচ্ছে আমি চাচি শাশুড়ির বাসায় যাচ্ছি। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির বাসার সামনের দিকটা, এত সুন্দর। মানে এটা হচ্ছে দিনের বেলা, অলমোস্ট আড়াইটা কি তিনটা বাজে। তো আপনাদেরকে একটা টুইস্ট দেখাবো। এখন দেখে রাখুন কি সুন্দর একটা ওয়েদার না, মানে এত সুন্দর রোদ। আর এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুরবাড়ি তো মাত্র একদম কমপ্লিট করছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ভিতরে কিছু টুকটাক কাজ আছে, ওগুলা বাকি আছে। তো ছোটো মার বাসায় গিয়েই সবচেয়ে মজাদার ব্যাপার হচ্ছে এটা ছোটো মা নিজের হাতে লাগানো গাছ, আর এই গাছের আমগুলো এত টেস্ট, এত টেস্ট, আলহামদুলিল্লাহ। খেতে গিয়েছিলাম কাঁচা আমের ভর্তা আর খেয়ে আসলাম পাকা আম। সাথে করে নিয়ে গিয়েছিলাম আমার দেবরকে। দেবরকে আসলে ছোট ভাই হিসেবেও সম্বোধন করি, কারণ ও আমাকে আপু বলে সম্বোধন করে। তো ওকে বলছিলাম চল একটু আম পাড়, কাঁচা আমের ভর্তা খাবো। তো ও খুব যত্ন করে আম পাড়ছিল এবং আমগুলো পাড়ার পরে দেখা গেল আমগুলো সবগুলি পাকা, এত মজার। তো আমি ওকে বলছিলাম একটু ধরে ধরে দেখা আমটা কেমন। তো ও ধরেই আমাকে বলছিল আপু আমটা অনেক পাকা।
যদিও আমার এই দেবর বা ছোট ভাই যাই বলি না কেন, সে অনেক ব্যস্ত থাকে, আমার কথা এসে আমার সাথে বাড়িতে গেছে, তার জন্য অনেক অনেক thanks তাকে। তারপর সে কষ্ট করে আম পেড়ে দিচ্ছিল আর আমি আম পাড়াগুলো দেখছিলাম। আর এই তো গাছ থেকে শুধু আম পড়ছে আর আম পাড়ছে। ভাবছিলাম একটা দুটো হয়তো বা কাঁচা আম পাবো, বাট কোনো আমই ছিল না কাঁচা। এরকম গাছ থেকে পেড়ে আম খাওয়ার অভিজ্ঞতা আমার একদমই ফার্স্ট টাইম, এর আগে আমি কখনোই খাইনি। আর এটাই হচ্ছে হুটহাট করে বাড়িতে যাওয়ার উপকারিতা, যে কেউ সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করা যায় আর হুটহাট করে মজাদার আম খাওয়া যায়। আর এই হচ্ছে ছোটো মা, ছোটো মাকে বলছিলাম ছোটো মা একটু আমগুলো নিয়ে একটু নাড়াচাড়া করেন তো। তো ছোটো মা বলছিল বারবার তুমি আমগুলো খেয়ে দেখো, খুবই মজা। আমগুলো খাচ্ছিলাম আর প্রত্যেকটা বাইটে বাইটে মনে হচ্ছে রস লেগে আছে, এত মজা আর এত সুস্বাদু আম হয়। খুব কমই আমি এরকম গাছ পাকা আম খেয়েছি, দেখতে খুব একটা পাকা না লাগলেও ভেতরে একদম রসে ভরা ছিল। তো সবাই আমরা দাঁড়িয়ে এক দাঁড়াতে ধুয়ে টুয়ে আম খাচ্ছিলাম, সবাই একদম আম ভক্ত হয়ে গিয়েছিলাম আমরা। তারপর আম খেয়ে মন টোন পেট ভরে চলে গিয়েছিলাম গন্তব্যে, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো যাওয়ার সময় হচ্ছে মাগরিবের আজান দিচ্ছে, আর এই হচ্ছে ভিউটা। আপনাদেরকে বলেছিলাম না আপনাদেরকে একটা টুইস্ট দেখাবো, এটা হচ্ছে সেই টুইস্ট। দিনের বেলা আর এই মাগরিবের আজানের সময়টা দেখুন কি অপরূপ দৃশ্য। চারদিক থেকে ভেসে আসা পাখির কিচিরমিচির আর মাগরিবের আজানের ধ্বনি, এত সুন্দর অপরূপ দৃশ্য এর আগে মনে হয় আমি কখনো দেখিনি। মানে প্রত্যেকটা সময় মনে হচ্ছিল আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বেশি ভালো লাগছিল আকাশের এই সুন্দর একটা ওয়েদার দেখে। এখনই বৃষ্টি পড়বে আর আকাশে মেঘেরা ছোটাছুটি শুরু করে দিয়েছে। বাড়ির দিকে ঢুকে পড়ি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য জানাতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, বৃষ্টি ঝড় তুফান থেকে নিজেকে রক্ষা করে রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।